হ্যালো বন্ধুরা, আজকে আমি কিছু Beans হয়েছে সেগুলো তুলে নেব। চলুন, Beans অনেক দিন আগেই তুলে নেওয়া উচিত ছিল, মাঝে মাংকি অ্যাটাক হয়েছে, তারপর আবার বিনসগুলো অনেক দিন হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, Beans তুলে নেব। দেখুন Beans কত সুন্দর হয়েছে, এই এগুলো সব তুলে নেব, না হলে এগুলো বীজ হয়ে যাবে। দেখুন অসাধারণ হয়েছে, ছোট ছোট ক্যারেটে লাগানো। এই যে এইগুলো দেখিয়ে দিই, এই যে এই যে এগুলো পেকে যাওয়ার মতো হচ্ছে নাকি। এই যে Beans কত হয়েছে দেখুন, এগুলো না তুলে নিলে কী হবে, এগুলো আবার নতুন ফল হবে না, এর জন্য পুরোপুরি তুলে নিতে হবে। অনেকগুলোই Beans হয়েছে, ওহো, অল্প অল্প করে তুলে নিতে হবে, নাহলে গাছে গোড়ায় টান পড়ছে। পুরো তুলে নিলাম, গোড়াটাকে টিপে দিই। এই যে গাছ অত মজবুত নয়, যেন গাছের গোড়া পর্যন্ত উঠে আসছে। অনেকগুলো বি হয়েছে Beans, একটু লেট হয়ে গেল বাবা তুলতে, আরও আগে তুলে দেওয়ার উচিত ছিল। এই দেখুন এই গাছে হয়েছে কতগুলো। এই যে যেহেতু গাছ খুব উইক, তো এভাবে আস্তে আস্তে একটা একটা করে তুলে নিতে হবে। Beans সবাই পছন্দ করে, তো আমার মতো আপনারা লাগাতে পারেন। এরকম দেখুন ফলের ক্যারেটে লাগানো আছে, কতগুলো হয়েছে, অসাধারণ হয়েছে। এগুলো তুলে নিলে কী হবে, ফুলগুলো আবার ফুল হবে। আর এই দেখুন, ইয়া অসাধারণ, এই দেখুন কোনো বীজ হয়ে যাওয়ার চান্স আছে না বেশি দিন থাকলে। বিনসের এটা সিজন, এবার শীত শেষ হয়ে গেলে বিনসের সিজন শেষ হয়ে যাবে, তখন বিনসের দাম প্রচুর হবে। এখন যদিও কম সস্তা, শীতে সস্তা হয়। সব গাছেই Beans ধরেছে বরাবর, যেগুলো বড় হয়নি সেগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো একটু একটু বীজ হয়ে গেছে, আর একটু আগে তুলে নেওয়া দরকার ছিল, এটা পেকেই গেছে। হ্যাঁ এই দেখুন চাপ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা গাছে এতগুলো Beans পাওয়া গেছে, আরও আছে। মাংকি অ্যাটাকের পরেই প্রথম Beans তুলছি। বিনসগুলো মাংকি আসলে তো কিছুই ছাড়বে না।
এই দিকটা দেখা বসে, হ্যাঁ এইগুলো একটু মোটা হয়ে গেছে। এই যে এই যে বীজ, বীজের বীজগুলো দেখা যাচ্ছে না, এই দেখুন বীজগুলো দেখা যাচ্ছে। এগুলো একটু আরেকটু কিছুদিন আগে তুলে নেওয়া ছিল, দরকার ছিল। আরও আছে, প্রচুর আছে। এই যে এই, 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 এইগুলো একসঙ্গে তুলে নিই, এইগুলো একসঙ্গে তুলে নিই। এই যে ভেঙে যাচ্ছে। গাছগুলো অত বড় হয়নি, এর জন্য মাটির মধ্যে ঢুকে গেছে Beans, মাটির মধ্যে ঢুকে গেছে। এটা আমার লাস্ট ট্রে, দেখে নিন কেমন হয়েছে। এই যে খুব বেশি এফোর্টের প্রয়োজন হয় না, দেখুন একদম ফুলের ক্যারেটে কিচেন ওয়েস্ট দিয়ে এই মাটিগুলো বানানো ছিল, আর Beans ইজিলি হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে। এই যে আমি সবই একসঙ্গে তুলে নিচ্ছি, কেননা এগুলো না তুললে আবার নতুন ফুল আসবে না। নিচে পড়ে ঝুড়িটা ছোট হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে আও অলমোস্ট উঠে গেল, দেখিয়ে দিই। এই দেখুন কত হয়েছে, কমসে কম দেড় কেজি হবে। আপনারাও চাইলে আমার মতো এরকম Beans লাগাতে পারেন, আপনাদেরও এরকমই হবে ছাদে Beans লাগালে। Thank you পুরো ভিডিও দেখার জন্য আর অন্যান্য ভিডিও দেখার জন্য।